আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে, আমার আশেপাশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন, সকলকে জানাই Jakir furniture and timber এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পরে লাইভে আপনাদের সামনে আসলাম, কারণ ঈদের সময় প্রচুর কাজের চাপ, তার ভিতর দিয়ে আপনাদের সামনে কথা বলার সুযোগ হচ্ছে না, ভিডিও তৈরি করার, কাটিং করার, সব কিছু করার সুযোগ হচ্ছে না। এই জন্য লাইভে সরাসরি চলে আসলাম। লাইভে এসে কিছু ফার্নিচার আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো এবং ঈদের সময় কী কী কালেকশন আমাদের কাছে তৈরি হচ্ছে সেগুলো সম্পর্কে বিস্তারিত বলবো। যদি কারোর পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে এসে আপনি ফার্নিচারগুলো কিনতে পারবেন। যাক, কথার সময় নষ্ট না করে আমরা চলে যাই সরাসরি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একটি জুতোর র্যাক, এই জুতোর র্যাকটি রেডি হচ্ছে Jakir furniture and timber থেকে। জুতোর র্যাকটি অর্ডার করেছেন নর্নিয়া মোড়লবাড়ি থেকে সোহাগ মোড়ল, তিনি অর্ডার করেছেন আমাদের কাছে। এই জুতোর র্যাকটি অসাধারণ সুন্দর হয়েছে, এই জন্য আপনাদের সামনে লাইভ নিয়ে আসলাম। আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ডোরা রয়েছে, এখানে একটা বড় ডোরা রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে এটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো তাক তাক, এখানে কয়টা তাক রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং রোজা রাখার জন্য অনুরোধ রইল। সামনে ঈদ আসছে, সকলকে Jakir furniture and timber এর পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, দেখেন এখানে ম্যাগনেট দেওয়াতে কত সুন্দর করে এটা এঁটে যাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আর একটা ডাইনিং টেবিল রেডি হচ্ছে। ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল, একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো রেডি হচ্ছে। কালার এখনো কমপ্লিট হয়নি, কালার কাজ চলছে। এখানে 10 mm গ্লাস রয়েছে, নাসিরের হাই কোয়ালিটির গ্লাস। মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার ঠিকানা Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। একটা শোকেস রেডি হচ্ছে, একটা আনকমন ড্রেসিং টেবিল রেডি হচ্ছে।
অনেক সুন্দর কিন্তু ড্রেসিং টেবিলটি মাশাআল্লাহ, একদম আপডেট। অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো, কিন্তু সময় পাচ্ছি না, ঈদের সময় কাজের প্রচুর চাপ, তাই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু আবার বাল্বের ব্যবস্থা রয়েছে, যার জন্য এর সৌন্দর্য আরও দ্বিগুণ করেছে। এই ড্রেসিং টেবিলটির সৌন্দর্য আরও দ্বিগুণ করেছে। একটি খাট রয়েছে এবং আরেকটি স্পেশাল জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, একটি শোকেস, ওয়াল শোকেস, চার পাল্লার ওয়াল শোকেস। ওয়াল শোকেসের ডিজাইনটাও আমার কাছে খুব বেশ সুন্দর লেগেছে। এই ওয়াল শোকেসটিও আমাদের ঈদের আগে ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু কাজের যে পরিমাণ চাপ তা চেষ্টা করব, কিন্তু সেই কাস্টমার আমাকে সময় দিচ্ছে, যদি ব্যস্ত না, মানে কাজের চাপ কম থাকে তাহলে দিতে, না হলে ঈদের পরে নিবে। তো যদি আমি কাজের চাপ কমাতে পারি অবশ্যই ঈদের আগে ডেলিভারি দিব, না হলে ঈদের পরে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। এই যেগুলো দেখছেন আপনারা প্রত্যেকটা হচ্ছে অর্ডার করা আমাদের Jakir furniture and timber এ এই অর্ডারগুলো ডেলিভারি করব। আর যারা অর্ডারের বাইরে আমাদের শোরুম থেকে কিনতে চান তারাও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Khulna. এবং কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে কিন্তু আমরা সমস্ত বাংলাদেশ ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে কিনেছেন তারা অবশ্যই জানেন, আর যারা কেনেননি তারা আজকে জেনে নিন, আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে খুব যত্ন সহকারে ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এছাড়াও আমি আপনাদেরকে আরও ঈদের কিছু কালেকশন দেখিয়ে দিব। আসো,
আমার একটু কাজ আছে যে ডুমুরি, তাই আগে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন ঈদের সময় ঈদের কালেকশন। আমাদের একটা খাট রেডি হচ্ছে, খাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের মাঝে শহীদুল ভাই এবং জাহিদ সাহেব এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন মাগুরাঘানা ইউনিয়নের সুনামধন্য ব্যক্তিত্ব তারা। আমাদের ঈদের কালেকশন চলছে, ঈদের জন্য মাল রেডি হচ্ছে। দেখেন একটি আলনা রয়েছে, আনকমন আলনা, একটি মিক্সেপ রয়েছে, আমাদের পপুলার আইটেম মিক্সেপ, যেগুলো আমরা পপুলার, অনেক popular item Jakir furniture and টিম্বারের আরও অনেক ফার্নিচার রয়েছে। এইগুলো সেই আমাদের কম দামের মিক্সেপ, যারা কম দামে মিক্সেপ কিনতে চান তারা এগুলো কিনতে পারেন। একটা খাটের কাজ চলছে, সিম্পল ডিজাইনের ফুল পাশে একটি খাট। ইতিমধ্যে আমাদের মাঝে 16 জন লোক জয়েন্ট হয়েছেন, তাদেরকে জানাই Jakir furniture and timber এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং মাহে রমজানের, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সকলকে অগ্রিম ঈদ মোবারক। আমার শখের কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
দুইটা বেবি দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা বেবি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো বেবি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো এক ভিডিওতে। দেখতে পাচ্ছেন কিছু চেয়ারের কালেকশন রয়েছে আমাদের কাছে, যেগুলো আমাদের কাছে বিগত সময়ে চেয়ারের অর্ডার হয়েছে, আমরা একটি দুইটা করে বেশি বানিয়ে রেখেছি। এ থেকে আপনাদের চয়েস হলে আপনারা ডাইনিং টেবিলের জন্য এই চেয়ারগুলো অর্ডার করতে পারেন। এক একজনের এক এক রকম চয়েস, এক এক রকম চা পাওয়া, এক এক রকম ভালো লাগা, ভালোবাসা, সবার ভালোবাসা ভালো লাগা মূল্যায়ন করে Jakir furniture আজকে এক যুগের বেশি অতিক্রম করেছে। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সদর ভাই কেমন আছেন ভাইজান?